বাবা, আমি বাচ্চা নাকি আমাকে চকলেট দিয়েছো? হ্যাঁ, লাভ লেটার এখন করবো না, পরে করবো। অনেকগুলো গিফট আছে, দেখতে হবে, কাজ হয়ে গেছে না। এটা গিফট, এটা গিফট,
গিফট দাও এটা।
এইসব গিফট কেউ দেয়? আচ্ছা ঠিক আছে, thank you. যা দিয়েছি অনেক সুন্দর র্যাপ করে দাও। দেখি, হ্যাঁ, ব্লু হেভেন। না বাবা, এটা দেখে জুতোর বাক্স মনে হচ্ছে।
এটা শান্তিনিকেতন থেকে কেনা, ওই তো শান্তিনিকেতনের এটা, ঠিক আছে?
কখন কিনলে? মা,
এটা শান্তিনিকেতনের কুর্তি, শান্তিনিকেতনের সাদা কুর্তি।
কালকে বলবো তাহলে। সে তো ঠিক আছে, কিন্তু কখন কিনলে? কি দারুণ কাজ,
হুম, এটা শান্তিনিকেতন থেকে কেনা।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
জানি না, শান্তিনিকেতন থেকে কেনা।
কি না বলছে শান্তিনিকেতনে কখন কিনলে? আবার একটা এটা মনে হচ্ছে খাবার, এ অনেক কষ্ট করিয়েছে, এবারে খেতে দিয়েছে।
দশ পনেরো বছর গেছে।
মেয়ের জন্মদিনে
আর কি দেখো।
এই চকলেট আছে, দারুণ দারুণ চকলেট, তো সব আমার পছন্দের চকলেট। আরো গিফট আছে, এগুলো পরে। এটাও মনে হচ্ছে লাভ লেটার মনে হচ্ছে কেউ দেয় না, আমি পাই এটা। টিক টিক এগিয়ে যায়, সাক্ষী থাকে সময়, ঠিক ঠিক মানুষ মজেই ভালোবাসা হয়।
হুম,
আহা, প্রত্যেকটা গিফটের সাথে একটা করে দিতে পারো নি?
ওগুলো প্যাক করা হয়ে গেছিল আগে, ওই জন্য আর করা হয়নি।
এখানে দুটো গিফট, আমি তো ভাবতেই পারিনি দুটো আছে।
এটা তো পরে নি।
আমাদের বিয়ের ঘড়ি মাঝে খারাপ হয়ে গেছিলো, তার জন্য এটাকে নতুন করে আবার ঠিক করে নিয়ে এসেছি।
হ্যাঁ, Very good. তো কবে নিয়ে গেলে এটা?
পাঁচ বছর আগের ঘড়ি কিন্তু ওটা, হ্যাঁ এখনো সময় ঠিকঠাক দিচ্ছে।
হ্যাঁ, ওটাই বলছি আমি, এটা তো আমার ঘড়ি তাই বলতে যাচ্ছিলাম, বুঝতে পারছি না এটা।
খারাপ হয়ে গেছিলো মাঝে, তাই আবার ঠিক করা।
এটা গিফট করেছিল। ও বাবা, আরেকটা ঘড়ি, পুরোনোটা ঠিক করেছে, আবার নতুন দেওয়ার কি দরকার? হ্যাঁ
ওটা তো পাঁচ বছর আগের, এটা পাঁচ বছর পরের।
হ্যাঁ, না এটা আর কি জিনিস? কিছু যে সুর আছে হাতের আঙুলে, রক্তে শিরায় শিরায়, উকুলেলের তার জীবন্ত হোক রাজলক্ষ্মীর গলায়। You asked, I told, আমি এটাই চাই। কবিতা লেখা তো ছেড়েই দিয়েছো। এই প্রেশার কুকার নাকি?
হ্যাঁ, বিয়ের সিজন তো, বিয়ের সিজন তো প্রেশার কুকারই সব চলে।
হ্যাঁ।
মাথায় সিঁদুর হাতে শাখা, মাথায় সিঁদুর হাতে শাখা, কাটলো বছর পাঁচ, চলবে আরও এমনতর ভালোবাসার আঁচ।
এই যে সিনেমার পরবর্তী জিনিসপত্র হয়ে রয়েছে।